হবে না। জীবন সারেন্ডার করে দিতে হবে ভগবত চরণে। ভগবত ভজন করো আর সংসার থেকে তাড়াতাড়ি চলো। এক কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে অত পাপ করে। হেন কৃষ্ণ নাম যে নয় বহুবার, না হয় প্রেম না হয় সুধার, তাতে জানি অপরাধ প্রচুর, কৃষ্ণ নাম বিস্তার না করে অঙ্কুর। অনেক কৃষ্ণ নাম করতেছে, অনেক জপ করতেছে, কিন্তু তার চোখে না জল আসছে, না গায়ে না রোমাঞ্চিত হচ্ছে, না আনন্দ আসছে। বলে এরকম কৃষ্ণ নাম করলে হবে না। কৃষ্ণ নাম ভজ জীব আর সব নিচে, পলাইতে পথ নেই, জম আছে পিছে, কোথায় পলাই যাবে? এই জন্য ভজন করতে হবে। এবং এই যে সুত গোস্বামী, শুকদেব গোস্বামী মতন মহাপুরুষের মুখ থেকে ভগবত কথা শুনে, তখন তোমার চিত্ত মায়ার জগৎ থেকে ঈশ্বরের জগতে চলে যাবে। দুর্লভ মনুষ্য জন্ম দেহিনাং ক্ষণভঙ্গুর তত্রাপি দুর্লভনি বৈকুণ্ঠ প্রিয় দর্শন। মনুষ্য জন্ম হলো অনেক দুঃখের পরে পাওয়া যায়। এগুলো কথা বারে আসে, মহাত্মা বলছে, কথা চলে এসে গেল বলে দিচ্ছি। অনেক দুঃখের পরে মনুষ্য জন্ম পাওয়া যায়। তারপরে দুর্লভ হলো এই ভাগবত কথা শোনার সুযোগ, এটাও দুর্লভ, ভক্ত সঙ্গ আরো দুর্লভ। এই যে এখানে শিব ঠাকুর আছে, প্রায় জায়গায় শিব ঠাকুরের পূজা হয়। শিব ঠাকুরের রূপ কি? শ্মশান ধারে থাকে, ওদের দেবতার শ্রেষ্ঠ। আর ছাই ভস্য মাখে, আর ওই মনে করুন বাচ্চা কোন রকম পোশাক টোশাক নাই, বাচ্চা পরে থাকে। কারণটা কি? বৈরাগী রূপটা কি? বলে শিবের যারা ভক্ত হয় তারা হয় ঐশ্বর্যবান, আর কৃষ্ণ ভক্ত হয় তারাই গরিব। এর মর্মটা কি? শিবের মাথায় জল দেয়, বাবা ভোলা বাবা ভোলা বলে জল তুল, বেলপাতা দিলে বাবা বলে কি চাই? বেটা লাগবে, ঘর লাগবে, বাড়ি লাগবে, কাপড় লাগবে, চুড়ি লাগবে, শাড়ি লাগবে, হুম টাকা লাগবে না, সরে যা, আমার বিরক্ত করিস না। পঞ্চমকে রাম নাম গান করে ভজনে সে ব্যস্ত থাকে আর ঐশ্বর্য দিয়ে দেয়। আর কৃষ্ণ ঠাট বাটে থাকে, তার যারা পূজা করে তারা গরিব হয়, সারাদিনে একবার ভিত্তিক মেঘে খায়। কারণটা কি? ঐশ্বর্যতে মত্ত হয়ে থাকবে, বিষয় সুখে মত্ত হয়ে থাকবে, থোড়ি ভগবানের সন্তান সন্ধান পাবে সে। দেহ সুখ, মনসুখ, এই সংসার সুখে মত্ত, শ্মশানে যাওয়ার সময় বল হরি হরি বল, তখন আর কিছু নাই। क्या लेकर तू आया जगत में, क्या लेकर तू जाएगा। আর মুঠি বাঁধে আয়া জগৎ মে, হাত খোলকে যায়। জগতে যখন আসলো কর্মের মুঠি বেঁধে নিয়ে আসলো, যাওয়ার সময় হাত খুলে। লাভ কি হলো?
তখন আমাদের হিন্দু সংস্কারে মহাপুরুষরা আছে, বলছে আরে মরার সময় কমসে কম গঙ্গা জল তুলসী পাতা মুখে দে, মাথার কাছে একটা তুলসী গাছ দে, আর হরিবল হরিবল বলতে বলতে নিয়ে যা, যদি এর কল্যাণ হয়। মুক্তি দদাদিশ মুকুন্দ, দেবতারা মুক্তি দিতে পারবে না, সংসার সুখ দিতে পারবে। এই কথাটাকে সাধারণ লোক জানে না।